আমি কবিরাজ বাবা আপনাদের মধ্যে হাজির, ঈশ্বর সর্বশক্তিমান।
মা 10 টাকা দান ধ্যান করেন।
এনে কবিরাজি করতে আইছি না ভিক্ষে করতে আইছি?
আচ্ছা বাড়ান, আপনাদের সমস্যার সমাধান করতে আসছি।
ভাই, এত দেরি হলো কে?
আর ভাই কোয়েন না, পাড়ার সব শালি করে ভাত হয়, আমার শালির ভাত হয় না, তাই দেরি হয়েছে।
अच्छा, ठीक है।
টাকি চোরের মতো এদিক ওদিক ঘরস কে?
আরে দেখতেছি মহিলা মানুষ কই।
মানে শূন্যের বেলা গাড়বে নি।
ভাবি ছাড়া আমার ভাল লাগে না।
আরে কি নিয়ে ঘুরি রে।
কে রে গুলাম, খুব কইতাছস? কেরা পালাস শালি? কে রে, কেরা পালাস শালি? একবারে সব পাগল শেষ একবারে।
এ ভাবি আইছে। ভাবি আইছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আসলে ভাবি আপনার জামাই তো গাল পেরে হুমার পায় না, ওই জন্য আমি গাল পেরে দিলাম। নাই।
ठीक है।
ভাবি।
না রে।
হ্যাঁ। অত কোনো কথা নাই, আমার সালে ভূতে ধরে ভূত তো ছাড়াই দাও, তাড়াতাড়ি সিস্টেম করে দেন। এই গেদার মা, গেদারে নিয়ে আয়। এই গেদার মা, গেদারে তাড়াতাড়ি নিয়ে আয়। এ তাড়াতাড়ি নিয়ে আয়, সেই সকাল 3টাতে বসে আছে।
না রে, আয়, ওরকম করস কে?
এই, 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 কি করছ? ভাত ধরা।
কাকা, কাকা।
নিয়ে আয়, নিয়ে আয়।
কাকা, বাবার কাছে নিয়ে আসে।
এ হালকাই।
এ ভূত ধরছে, ভূত ধরছে। এ আমার সোনা রে, ভূত ধরছে রে। লক্ষ্মী, শান্ত হ, শান্ত হ, বয়,
এ বয়, বয়, শান্ত হ, শান্ত হ। এরকম পাগল কত ঠিক করছি, এ তো ভাবের পাগল। এক ভালো করতে আমার কয়েক বছর সময় লাগবো না।
ওই স্যাটের বাল, ও পাগল না, ওরে ভূত ধরছে, আগে ভূত ছাড়ান।
আছি তো।
আপনি থাকলেও যা, না থাকলেও তাই।
তুই আমার লোক না ওর লোক? এক বদনা পানি নিয়ে আসেন, বদনা পানি নিয়ে আসেন। ভূত কয় কি কি কয় প্রকার সব আজকে দেখামু। কোন ভূত কোন গ্রুপে সব কয়া দিব আজকে।
এই লে বদনি।
হ্যাঁ, তাড়াতাড়ি আমার ভাইয়ের ভূত ছাড়া।
কেরে এলা গেছিস নাকি? এটা তোর ভাই হয় না সল হয়?
আর একটা দাগ দিয়ে নি আগে।
সারা জীবন দেখে আসলাম লোকজনের হলো চারপাশ দিয়ে দাগ দেয়, আর আপনি খালি বদনির চারপাশ দিয়ে দাগ দিলেন।
না, বিষয়টা পারা লাগবো না, তারা অং বেং সিং মার আর গুড় দিয়ে রুটি, চিনি দিয়ে চা, ফু দিয়ে খা।
এটা ছবির ডায়লগ।
এ গাদা, ভূত ছাড়া বেড়াচ্ছে না ভূত আরো দিবে বেড়াচ্ছে? এটা তুই কাক যাচ্ছ? লোক মারাই ফেল দে নাকি?
ও, সমস্যা নাই, আমি সব ঠিক করতেছি। ভাই, ছেলে মেয়ের কি বিয়ে হয়েছে?
দেখছে বানর কয় কি, আমার বিয়ে না হলে সল কই কি আছে? বেশি বেশি ইয়া করেন নাকি, তাড়াতাড়ি সমাধান কর।
ওটা চুন ভরে পিছন দিয়ে ঢুকিয়ে দেবেন, সব ক্লিয়ার।
কাজটা করলে ভূতের বাপ গোষ্ঠী কেউ থাকবো না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কে রে ভাই, ভূত বললে দেখাবেন, দেখি ভূতটা কিরকম দেন তো।
ভূত তো কানা মানুষ ছাড়া কেউ দেখতে পারবে না, আপনি টাকা দেন, ভূত দেখাই দিচ্ছি।
হবে দেন, ভূত দেখতে পাবেন।
अच्छा, ठीक है।
যত টাকা দিবেন তত ভূত দেখবেন।
হাজার টাকা নেন, ভূত দেখান।
সবাই গোল হয়ে বসেন, বদনা চোখ দেন, ভূত দেখতে পারবেন, যাই ভয় করবেন, আমি ধারা দিয়ে দিচ্ছি।
কে রে কবিরাজ কো, এ গুলাম, এটা কাক নিয়ে আসছু? ডিম বেচা টিয়া নিয়ে পলাইছে।
बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।